শনিবার সকালেই হাওড়ার ডোমজুড়ে ঘটল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। বাঁকড়ার বাদামতলায় একটি বহুতলের ভবনের পোশাক কারখানায় আচমকাই আগুন লাগে। সকালের ব্যস্ত সময়, ফলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। শনিবার সকাল ঠিক 5:30 নাগাদ ডোমজুড়ের বাঁকড়া বাদামতলায় আচমকাই ধোঁয়া বের হতে দেখা যায় একটি বহুতলের একতলা থেকে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে গোটা তলায়। এলাকাটি ঘনবসতিপূর্ণ, চারপাশে দোকানপাট আর বাজার, ফলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয়রা প্রথমেই এগিয়ে আসেন আগুন নেভাতে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আগুন ভয়াবহ আকার নেয়। খবর দেওয়া হয় দমকল বিভাগে। কারখানায় থাকা মজুত কাপড় সহ অন্যান্য জিনিসপত্র পুড়ে ছাই। ক্ষতির পরিমাণ সঠিক জানা যায়নি। সাত সকালে এমন অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকাবাসীর মধ্যে আতঙ্কের ছাপ।
আমরা 7টা নাগাদ একটা খবর পাই, একটা এখানে গার্মেন্টসের একটা ইউনিট ছিল, এখানে আগুন লেগেছে। এখানে উপরে রেসিডেন্সিয়াল ফ্ল্যাটও আছে। তো আমাদের গাড়ি এসছে আলমপুর থেকে, খুব দ্রুততার সাথে ফায়ারটাকে কন্ট্রোল করে। এখন তো আপাতত তো জানা যায়নি, এটা ইনভেস্টিগেশন করতে হবে যে কীভাবে লাগলো। আমরা আসার পর এটা কন্ট্রোল হয়ে গেছে। 3টে ইঞ্জিন কাজ করে গেছে।
আস্তে আগুন লাগে ছড়িয়ে পড়লো। ওই ছটা হবে, সকাল 6টা।
দোকান
ওটা লেজার কাটিং হয়, লেজার কাটিং হয় মেশিনে। ছাঁট ছিল অনেক,
দাও দাও করে যাচ্ছে।
আর বহুত জোর জ্বলেছে লাস্ট শেষের দিকে।
ইঞ্জিন কখন এলো?
ইঞ্জিন এসছে তখন 6:30, 6:45, 6:30। ওরা না আসলে আরও বিল্ডিংয়ে ক্ষতি হয়ে যেত আরও বেশি।
ওপরে তো লোকেরাও থাকে।
লোকেদের আসার নামিয়ে দিয়েছি আমরা তার আগে সবকে। হ্যাঁ, তার ঘুমাচ্ছিল, সব ডেকে ডেকে নামানো হয়েছে। আমাদের পাড়ার ছেলেরা ছিল।